আমরা আজকের ডেটে আমেরিকাকে সেই ভাষাতেই রিপ্লাই কেন দেব না যে ভাষাটা আমেরিকা বোঝে? আমেরিকা যদি আজকে ইকোনমিতে আঘাত আসে, আমেরিকা প্রথমেই স্যাংশন, ট্যাক্সেশন এসবের গল্প শোনায়। আমরা কেন আজকে আমেরিকাকে ব্রিক্সে বসে ডিডলারাইজেশন করব না? আমরা কেন আজকে আমাদের নর্থ ইস্টার্ন স্টেটস নিয়ে, ইন্দিরা তোমাদের মানে আজকে আমি গর্বের সাথে বলছি, I have spend a considerable amount of time in several north eastern states. মানে আমি Seven sisters কি বলে আলাদা কিছু চিহ্নিত করি না। I think that's a part of India only and it's our our own sister, our country.
একদম একদম our country. হ্যাঁ
আমি সেখানে বলছি, সেখানে যা কালচারাল ডেপথ আছে গোটা ভারতবর্ষের কাছে সেটা কালচারাল ডিপ্লোমেসির একটা অ্যাসেট। এবং আমাদের আজকের খুব গর্বের সাথে বলার দরকার আছে যে we have been in a very very intense scenario with this places. কেন আমরা কালচারালি সেখানে পেনিট্রেট করতে পেরেছি।
একদম, আপনি কালচারালের কথা বলছেন, মণিপুরী নৃত্যশৈলী গোটা পৃথিবীতে সমাদৃত, কিন্তু তারপরও কেন Manipur আজকে এতটা অশান্ত?
আমি এবার বলছি, এবার আমি বলছি, এবার আমি একটা সলিউশন পয়েন্টারের কথায় আসছি। অনেক তো প্রবলেম হাইলাইট করলাম, আমি একটা সলিউশন পয়েন্টারের কথায় আসছি। ভারতবর্ষের সরকারের নিজস্ব মিনিস্ট্রি আছে, নর্থ ইস্ট ডেভেলপমেন্টাল বোর্ড, যার মিনিস্টার আমাদের মানে ভাগ্যক্রমে আমাদের বাংলা থেকেও ডেপুটি মিনিস্টার আছেন ডক্টর মজুমদার। আমার পয়েন্টটা একটা suggestion, as as a Indian citizen আমি একটা সাজেশন দেবো। ভারতবর্ষের সরকার বহু কিছু নর্থ ইস্ট ডেভেলপমেন্টের জন্য করেছে, বহু কিছু করেছে। সেই জিনিসগুলোকে খুব সহজ একটা পদ্ধতি বলছি। সাধারণ মানুষ নর্থ ইস্টের দুটো মূল ভাগে বিভক্ত, একটা হচ্ছে ট্রাইবাল, একটা হচ্ছে নন ট্রাইবাল। ট্রাইবাল এবং নন ট্রাইবালদের মধ্যে বিভিন্ন পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হচ্ছে ভাষাগত, একটা পার্থক্য হচ্ছে কালচারাল। এই ভাষাগত যখন আমি পার্থক্য বলছি, ভাষা কিন্তু একরকম নয়। Several states have several languages and several differentiation depend করে টেরিটরির উপরে। আমি যে ভাষায় এসপ্ল্যানেডে বসে কথা বলি, ধরতে পারো আমি সেই ভাষায় চাঁদনি চকে কথা বলি না, বা সেই ভাষা আমাদের আরেকটু এগিয়ে গেলে সেন্ট্রাল এভিনিউতে কথা বলি না। এই জিনিসটাকে ভারত সরকারকে রেকগনাইজ করে ভারত সরকার যে যে জিনিসগুলো নর্থ ইস্টের ডেভেলপমেন্টের জন্য ভাবছে, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে পাবলিকেশনস আনতে হবে, রিজিওনাল ল্যাঙ্গুয়েজে ডেভেলপমেন্টাল স্কিমসগুলোকে আনতে হবে, এবং রিজিয়ন ধরে ধরে মানুষের বাড়ি গিয়ে ভারত সরকারের রিপ্রেজেন্টেটিভস, সরকারি রিপ্রেজেন্টেটিভস, বিভিন্ন রকম ডেভেলপমেন্টাল রিপ্রেজেন্টেটিভস, মানে যারা এনজিও টেনজিও ডেভেলপমেন্টের সাথে যুক্ত তারা, এবং যারা যারা stake holders of the development, আপনি স্কুল করুন, আপনি হসপিটাল করুন, আপনি যে কোনো সায়েন্টিফিক রিসার্চ সেন্টার্স করুন, আপনি জব অপরচুনিটি বানান, আপনি রেলওয়ে বানান, ব্রিজ বানান, whatever it is, intimate them with regional language. আমি কেন বলছি বারবার এখানে জোর দিচ্ছি, কারণ আমি যখন দেখা দেখার সুযোগ পেয়েছি during my time of effort, আমি সেই সময় একটা জিনিস দেখেছি, সেখানকার মানুষজনদের ভুল বোঝানো হয়।
Just due to the difference of language understanding. সেখানকার মানুষজনকে গিয়ে এমন ভাবে বোঝানো হয়, ইয়ে দেখো হিন্দি মে লিখা হুয়া হ্যায়, ক্যা সমঝা ইসসে। সেখানকার মানুষজনকে বোঝানোই হয় একটা ল্যাঙ্গুয়েজ, একটা একটা ভাষায় লেখা আছে, হয়তো ঠিকই লেখা আছে, সেটাকে ইচ্ছাকৃত ট্রান্সলেট করানো হয় ভুলে। এবং বারবার বলছি, নর্থ ইস্টে প্রচুর খ্রিশ্চান ইনফ্লুয়েন্সড এনজিও আছে যারা directly related to American government. North ইস্টে প্রচুর খ্রিশ্চান ইনফ্লুয়েন্সড চার্চ আছে, চার্চের হেডস আছে, ফাদার আছে। উইথ অল ডিউ রেসপেক্ট বলছি, charge them, talk to them, who funds them, কোন এনজিও তাদের ফান্ড করে, কোন এনজিও তাদের বিভিন্ন রকম ভাবে বাড়তে সাহায্য করছে, কেন তারা এমন বহু জিনিস পড়ায়। গো টু their মানে সাবজেক্ট অফ লার্নিং, সেখানে গিয়ে দেখবেন তাদের এমন বহু জিনিস পড়ানো হয় যেই জিনিসগুলো ইন্ডিয়ানাইজেশনই হয়নি, যেই জিনিসগুলো ইন্ডিয়ান মাইন্ডসেটই তৈরি করে না। কেন হবে সেটা? Why there is no uniformity?
কিন্তু এই ডিফারেন্সিয়েটটা ক্রিয়েট করার জন্যই তো আজকে তাদেরকে আলাদা করে এইভাবে আঙুলটা উঠছে তাদের দিকে।
সেখান
মোহাম্মদ Yunus তো পাপেট, বারবার করে আঙুল তুলছে। আমার প্রশ্নটা যে জায়গাটায়, যে এই যে Manipur সহ এই যে সেভেন সিস্টার্সকে উত্তেজিত করার এই যে একটা প্ল্যান, এইটা দু হাজার সাত সালে যদি আমেরিকা করে থাকে এবং যে রিপোর্টটা আমরা এক্ষুনি দেখালাম এটা যদি কলকাতায় বসে করা হয়, কারণ রিপোর্টে তো কলকাতার নাম উল্লেখ রয়েছে, আমি আরেকবার দেখাতে বলবো যে দু হাজার সাত সালে ফেব্রুয়ারি মাসে করা এটা এবং জায়গাটা হচ্ছে কলকাতা।
তারা Bangladesh এর বর্তমান।
তাহলে কেন ভারত দু হাজার সাত থেকে ব্যবস্থাটা নিল না? আজকে দু হাজার পঁচিশ বা গত বছর দু হাজার চব্বিশে যে উত্তপ্ত Manipur আমরা দেখেছি, তাহলে তো সেটা আগেই ঠেকানো যেত।
দেখো একটা
তাহলে ভারতের ইন্টেলিজেন্স কোথায়?
না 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 এটা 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 দুটোকে পার্সপেক্টিভকে জুড়ে দিলে চলবে না। ভারত এই ব্যাপারে যেটা Bangladesh কে করতে পারতো সেটা হচ্ছে ইন্টিমেট করতে পারতো। I'm sure they have intimated them repeatedly. Bharatvarsha কোনোদিন অন্য দেশের সরকার কিভাবে কাজ করবে তাতে ইন্টারভিন করে না, এটা আমাদের পলিসিতে নেই, করবেও না ভারত।
হুম হুম
আমার বিশ্বাস তারা এটা অবভিয়াসলি কোনো একটা ক্লাসিফাইড ডকুমেন্টে তারা জানিয়েছে যে এরকম ধরনের একটা ঘটনা ঘটতে পারে।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যদি আমি কাউকে না থামাই, সাপোজ এ আমার বিরুদ্ধে এসে যাচ্ছে তাই যা ইচ্ছে বলছে, আমার যদি এটা পলিসি হয় যে আমি ওকে থামাবো না, তাহলে তো সে একদিন আমার মাথায় চড়ে বসবে।
হুম ওয়েট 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 থামানোর জিনিসটা বুঝতে হবে কে কার জুরিসডিকশনের আন্ডারে থাকবে। আমরা Bangladesh এ গিয়ে Bangladesh এর কোনো মানুষ যে Bangladesh এর গভর্নমেন্টকে হ্যাম্পার করতে পারে তার ব্যাপারে ইন্টিমেট করতে পারি, তাকে থামাবার দায়িত্ব আমাদের না। We are not America, we don't practice that kind of aggression. আমরা অন্যদের বর্ডার ক্রস করে বা অন্যদের গভর্নমেন্টাল ওয়ার্ককে আমরা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা ভারতবর্ষ করে না।
হুম
ভারতবর্ষ যেটা করতে পারে সেই জিনিসটা ভারতবর্ষ যেটা করেওছে সেটা হচ্ছে নর্থ ইস্ট রিজনের জন্য স্পেশাল ক্লিয়ার করা।
হুম হুম হুম
ভারতবর্ষ সেখানে যবে থেকে এই টু থাউজেন্ড ইলেভেনে পর থেকে টু থাউজেন্ড ফোরটিনে যখন আমাদের গভর্নমেন্ট চেঞ্জ এলো, সেই গভর্নমেন্ট চেঞ্জ আসার পরে যে different kind of North Eastern development programme সেগুলোকে এনহ্যান্স করেছে। প্রচুর এমন ধরনের কালচারাল পেনিট্রেশন ঘটিয়েছে যেগুলো অভাবনীয়। আজকের ডেটে বহু নর্থ ইস্টে বহু রকম এমন এমন ঘটনা ঘটানো হচ্ছে বা এমন এমন রেসপন্সিবল মিনিস্ট্রিজ বা ঘটনা ঘটানো হচ্ছে যেগুলো নর্থ ইস্টের বহু মানুষকে চাকরি বাকরি, বহু মানুষকে বহু ডেভেলপমেন্টাল স্ট্যাটাসে নিয়ে যাচ্ছে। এবং there are n number of reasons for that. Sports বলো, কালচারাল ডিপ্লোমেসি বলো, ওয়েলফেয়ার ডিপ্লোমেসিতে বলো, নর্থ ইস্টের ভিতরে হিউজ অ্যামাউন্ট অফ ইন্টারভেনশন ঘটানো হচ্ছে। বাট আমি আবারও বলছি, তারপরেও বহু জায়গায় ফাঁক আছে। এই ফাঁক থাকার আরেকটা কারণ আছে, সেটা হলো আমাদের নর্থ ইস্টার্ন স্টেটসগুলোর যেরকম জিওগ্রাফিক্যাল কন্ডিশন, সেখানে বহু জায়গায় কারেক্ট ইনফরমেশন পৌঁছানোর জন্যে এখনো প্রপার ইনফ্রাস্ট্রাকচার নেই, সেটা গভর্নমেন্টাল ল্যাকিং, সেটার জায়গা থেকে এমন বলতেই হয়তো
নেই, তাহলে আটকাবে কি করে? এই যে Bangladesh থেকে বারবার এই কথাগুলো তো এক এখন নয়, প্রায় এক বছর হয়ে গেল শেখ হাসিনা আগস্ট মাসে দেশ ছেড়েছেন, এটা জুন মাস, দেখতে দেখতে দশ মাস কেটে গেছে, প্রায় অল্প কিছু সময় বাকি।
বলে দিচ্ছি,
এই এক প্রায় এক বছর ধরে কথাগুলো আমরা শুনছি যে Seven sisters নিয়ে নেবো, সেভেন সিস্টার্সকে Bangladesh এর সঙ্গে জুড়ে দেবো, তারপরে দেখা গেলো আমেরিকা ঢুকে পড়লো।
হুম
এটা আমেরিকার প্ল্যান, আজকে কারোর বুঝতে অসুবিধে নেই। আমেরিকা যে প্ল্যানটা এতদিন ধরে ছকেছিল, ভারত এটাকে ঠেকাবে কি করে?
বলে দিচ্ছি।
কারণ Manipur দিয়ে তো শুরু হলো, Manipur এ আবার অশান্তি শুরু হয়ে গিয়েছে।
দেখো, আমি তোমায় একটা কথা বলি, নর্থ ইস্ট ইনসার্জেন্সি গত বছর থেকে শুরু হয়েছে এরকম না, it's it has a history of work, এটা আজকে থেকে শুরু হয়েছে এরকম না। এবং নর্থ ইস্ট ইনসার্জেন্সিকে ব্যবহার করে ভারতের সার্বভৌমত্ব নষ্ট করে দেওয়ার প্ল্যান বা ভারতের ভিতরকার যে ইন্টারনাল সিকিউরিটিকে হ্যাম্পার করে দেওয়ার বিদেশি প্ল্যান, এটা আজকের জিনিস না, এটা বহুকাল আগে থেকে জিনিস। এবার পয়েন্টটা হচ্ছে আজকের ডেটে ভারতের কি করণীয়, কি করণীয়ের মধ্যে আমি আমার ক্ষুদ্র যতটা ক্যাপাসিটি আছে সেটা থেকে একটা বোঝাবার চেষ্টা করবো, if you permit. Point হচ্ছে নর্থ ইস্টে Seven sisters, ঠিক আছে, নর্থ ইস্টের ম্যাপটাকে একদম মাথার মধ্যে ছেপে নাও।
hmm sure.
Seven sisters যখন আমি আসবো নর্থ ইস্টে, তার কিন্তু প্রতিটা স্টেটকে তুমি